Body, we have seen seven.
Middle অর্ডারের সমস্যা বাংলাদেশ ক্রিকেটে নতুন নয়, তবে তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেনরা সেই সমস্যাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছেন বললেও ভুল হবে না। এবার তাদের নিয়ে বিকল্প পথে হাঁটতেই বাধ্য হবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। ইতিমধ্যেই দলে পরিবর্তনের আভাসও পাওয়া যাচ্ছে। বিশ্বকাপের আগে দল গোছাতে আর মাত্র একটি সিরিজই হাতে পাচ্ছে টাইগাররা। ঘরের মাঠে আইরিশদের মোকাবেলা করতে দলে আসতে পারেন ইয়াসির আলী রাব্বি, আকবর আলী, মাহমুদুল হাসান জয়ের মতো ইয়াং প্রসপেক্টরা। তবে যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে এই মুহূর্তে সেই সাব্বিরকে নিয়েই ইতিবাচক নয় বাংলাদেশের নির্বাচক প্যানেল। বাংলাদেশ টি টোয়েন্টিতে কখনোই বড় দল হিসেবে বিবেচিত না হলেও গত দু বছরে দেশে ক্রিকেটের সবচেয়ে বেশি সাফল্য এসেছে এই ফরম্যাটেই। তবে দলটা একেবারেই অগোছালো। ব্যাট হাতে নির্ভরযোগ্য কোনো ক্রিকেটারই নেই দলের মিডল অর্ডারে। ফিনিশিংয়ে ভয়াবহ অবস্থা জাকের আলী অনিক, সোহান শামীমদের। একের পর এক সিরিজ সুযোগ দিয়েও তাদের থেকে পারফরম্যান্স বের করে আনা সম্ভব হচ্ছে না। এবার বিকল্প অপশনগুলোকে বাজিয়ে দেখতেই চাইবে নির্বাচকরা। গত কয়েক বছরে ডোমেস্টিক সার্কিটে ব্যাট হাতে অন্যতম রান সংগ্রাহক ইয়াসির আলী রাব্বি পেতে পারেন সুযোগ। গত ডিপিএল, BPL, এনসিএল এমনকি লঙ্গার ভার্সন এনসিএলেও ব্যাট হাতে নিয়মিত পারফর্ম করছেন চট্টগ্রামের এই ক্রিকেটার। তালিকায় বিবেচনায় থাকবেন টেস্ট ক্রিকেটার তকমা পাওয়া ব্যাটার মাহমুদুল হাসান জয়। ক্যারিয়ারের শুরু থেকেই জয়কে নিয়ে হাইপ ছিল কম, তবে যখনই সুযোগ পেয়েছেন ডিপিএল, BPL এও পারফর্ম করেছেন। গত এনসিএল টি টোয়েন্টি ক্রিকেটেও সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন জয়। চার নম্বর পজিশনে হৃদয়ের বিকল্প হিসেবে ভাবা হচ্ছে দেশের হয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতানো এই ক্রিকেটারকে। এই মুহূর্তে দেশের ক্রিকেটের একমাত্র অধিনায়ক কোয়ালিটি সম্পন্ন ক্রিকেটার আকবর আলীও থাকবেন বিবেচনায়। এনসিএল টি টোয়েন্টিতে টানা দুবার রংপুরকে চ্যাম্পিয়ন করেছেন the great আকবর। এবার জাতীয় দলে আকবরকে বাজিয়ে দেখাটাও জরুরি। অন্যদিকে যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেই সাব্বিরকে এখনও বিবেচনায় করছে না গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক কমিটি। তবে একেবারেই না থাকার চেয়ে কিছু থাকা ভালো, সেদিক বিবেচনায়ও দলে নেওয়া যেতে পারে সাব্বিরকে। গত BPL এ নয় ইনিংসে একত্রিশ দশমিক পাঁচ শূন্য গড়ে একশো উননব্বই রান করেছিলেন সাব্বির। তার চেয়ে বেশি আলোচনায় ছিল নয় ইনিংসে সাব্বিরের আঠারোটি ছক্কা মারা। টি টোয়েন্টি ক্রিকেটে এখনও বাংলাদেশকে অনেক কিছুই দেওয়ার সামর্থ্য রয়েছে তেত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারের। আগামী দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ঘরের মাঠে আয়ারল্যান্ড সিরিজের তিন ম্যাচেই খেলোয়াড়দের পরখ করার সুযোগ আছে সামনে। তাই তো দলে পরিবর্তন আসতে চলেছে তা প্রায় সুনিশ্চিত।
Swaraj Ayan, D Sports.